সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম ঋষুবদজ মঙ্গলম পার্বতী নাথি মঙ্গলম তনহরো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম ভলনাথায়ো মঙ্গলম ক্লেশ নাশায়ো মঙ্গলম তনহরো জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ চব্বিশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই অগ্রায়ন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ অগ্রায়ন মাসের প্রথম সোমবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার আজকের দিনে শ্রবণ করুন ভগবান মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র ভগবান মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে পরিবর্তন আসবে শুভ খবর পাবেন শুভ প্রাপ্তি হবে ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটবে এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা হর হর মহাদেব লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র পূর্ব সারা আজকের করণ বনিজ এরপরেই শুরু হয়ে যাচ্ছে আজকের আজকের যোগ হচ্ছে এরপর জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট ও আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও চল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই মকর রাশিতে অবস্থান করবে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে উনিশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং বিয়াল্লিশ তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং উনষাট সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট ও বত্রিশ আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া রাখ ওম নম ভগবতে বাসুদেবায় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি শত্রুর সঙ্গে আজ আপোষ করতে হতে পারে শারীরিক অসুস্থতা আজকে অনেকটাই বৃদ্ধি পাবে স্বাস্থ্যের দিক থেকে আজ আপনারা অনেকটাই কিন্তু দুর্বল বোধ করবেন সকালের দিকে আপনাদের স্বাস্থ্যের সমস্যা অনেকটাই বৃদ্ধি পেলেও সন্ধ্যার সময়ে কিছুটা উন্নতি লক্ষ্য করার যোগ রয়েছে শিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতে পারবেন যে সমস্ত শিক্ষার্থীরা সর্বদা পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকেন তাদের জন্য সময়টা খুব সুলভ হতে চলেছে সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে এবং সামাজিক সুনাম আজকে অনেকটাই বৃদ্ধি পাবে সামাজিক ক্ষেত্রে যোগ্য সম্মান পাবেন কোনো বিষয় নিজের ওপিনিয়ন শেয়ার করে মানসিক শান্তি এবং সামাজিক সুনাম লাভ করতে সক্ষম হবে না উত্তেজনার কারণে কোনো বিপদ ঘটতে পারে কোনো ক্ষেত্রে আপনার রাগ কিংবা ক্রোধের বশত অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে আপনার নিজের তাই অবশ্যই রাগ ক্রোধকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন মাথা ঠান্ডা করে প্রত্যেকটা কাজকর্ম করার পরামর্শ দাওয়া হচ্ছে আজ আপনারা কোনো কথা বলার আগে অবশ্যই কথাটি ভালো করে বোঝার চেষ্টা করুন কথাটি শুনুন তারপরেই কিন্তু আপনারা নিজেদের মতামত প্রকাশ করতে যাবেন অন্যথায় আগ বাড়িয়ে নিজে থেকে কোনো রকম কথাবার্তা বলা কিংবা পরিস্থিতি না বুঝে কথা বলা সমস্যার কারণ হতে পারে স্ত্রীর জন্য আয় অনেকটাই বৃদ্ধি পাবে তবে পরিবারে অন্যান্য সদস্যদের কারণে কিছু পরিমাণ ব্যয় বৃদ্ধি হতে পারে ভাবনা চিন্তা করে আপনারা একটু কাজকর্ম করবেন এবং ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন অযথা ক্ষেত্রে অতিরিক্ত বিনিয়োগ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে জীবন সঙ্গিনীর সহায়তায় যথেষ্ট পরিমাণ আজকে সঞ্চয় করতেও পারবেন সন্তানের কারণে সুনাম লাভ করবে সন্তানের পূর্বে করা কিছু কাজের জন্য আপনাদের সামাজিক সুনাম বজায় থাকবে এবং সন্তানের কোনো গোপন কাজের ফলে বিশেষ করে আপনার সন্তানের মধ্যে যে বিশেষ লুকিয়ে রয়েছে তা প্রকাশ্যে আসতে চলেছে যার কারণে সুযোগ সুবিধা লাভ করতে পারবেন ব্যবসাপাতি নিয়ে কারোর সঙ্গে বিবাদ হতে পারে আপনারা যারা বড় ব্যবসায়ী রয়েছেন কর্মচারী কিংবা পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু ব্যবসার বিষয়ে তর্ক বিতর্ক হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে সে বিষয়ে সাবধান থাকুন অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন আপনারা যারা নিজের আপন মানুষদের অত্যন্ত ভালোবাসেন তাদের কাছ থেকেই কিন্তু আজকে কিছু পরিমাণ মানসিক আঘাত লাভ করতে পারেন যার কারণে আপনারা কিন্তু অত্যন্ত দুর্বল বোধ করবেন কিংবা মানসিক পরিস্থিতি খুব অস্থির থাকবে চাকরের জন্য প্রচুর কষ্ট আপনাদের করতে হবে যারা চাকরিজীবী রয়েছেন আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হতে পারে এবার আপনাদের জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু আজকে খরচ অনেকটাই বৃদ্ধি পেতে অতিরিক্ত কথায় যেমন ঠিক তেমনই আজকের দিনে খুব চুপচাপ থাকলেও সমস্যা বাড়তে পারে এবং অনেকেই অনেক কারণে আপনাকে ভুল বুঝতে পারে সন্দেহ করতে পারে আজ দুপুরের পরে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলুন কোন রকম যানবাহন ব্যবহার করার সময় কিংবা রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনার নিজের পাশাপাশি জন্যের খেয়াল রাখুন চুরি ডাকাতির বিষয়ে সতর্ক থাকতে হবে কোনো কাজে তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য মঙ্গলজনক যারা বেরোজগার জাতক কিংবা জাতিকার রয়েছেন অনলাইন কিংবা অফলাইন যে কোনো মাধ্যমে আজকে কোনো ভালো খবর আসতে পারে কিংবা কিছু ক্ষেত্রে আপনারা সুযোগ কিন্তু পেয়ে যেতে পারেন কোনো বিষয়ে কাজের জন্য আবেদন করে থাকলে সেখান থেকে ভালো সুযোগ পেতে পারেন তবে অবশ্যই নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন কোনো বিষয়ে চালাকি করার চেষ্টা করলে কিংবা গাফিলতি করলে সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী ও পারদর্শী তাদেরকে আজ একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন হতে পারেন তাই কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা খুব একটা মঙ্গলজনক হবে না পুলিশে ঝামেলা কিংবা রাজনৈতিক সমস্যায় আপনারা আজকে জড়িয়ে পড়তে পারেন সে বিষয়ে সতর্ক থাকুন ঋণ পরিশোধের জন্য সময়টা খুব সুন্দর হতে চলেছে পাওনা আদায়ে কিছুটা সমস্যা দেখা দিলেও সময়ের মধ্যে কিন্তু আপনাদের আটকে থাকা টাকাগুলি ফিরে আসতে পারে আপনাদের প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন অত্যন্ত সুন্দরভাবে আজকে অতিবাহিত হবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাতাশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ